আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমাদের নতুন ব্লগ গ্রামের রাস্তা, রাস্তাটা খুবই ভালো। তো আমাদের জন্য এই খোলটা খুব ভালো লাগে না। সামনে আছে খুবই সুন্দর একটা রাস্তা, দেখলে আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। তো আমাদের এই পাশে পানি প্রচুর জমেছে, এই যে দুদিন পানি, বিশাল আকারের পানি, পানি মানে বিশাল পানি। এই আমাদের এই রাস্তা দেখেন, খুবই ভালো রাস্তা। শুধু ভ্যান আর সাইকেল গেলে খুবই কষ্ট হয় সবার, সবাই অনেকজন গালাগালিও দেয়। তো আমাদের খুব ভালো লাগে, কারণ রাস্তাটা ইউনিক রাস্তা। সবাই বিকেলবেলা আসে ছবি তুলতে, সবাই টিকটকও বানায়। ভাবলাম আপনাদের মাঝে এটা শেয়ার করে রাস্তাটা। আমার মামু মোটর সাইকেল চালাতে 105 গতিতে চালায়, ভয় লাগে তো পড়ার ভয়। এমনি আমাদের দেখেন খুবই ভালো রাস্তা। এই হলো আমাদের সামনে হলো ড্রাগন ফল, এই পাশে হলো এই কুল বাগান। খুবই ভালো জায়গাটা। এই জায়গায় সবাই মানুষ টিকটক বানায়, সব ছবি তোলে বিকেলবেলা।